গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই কটা হবে, এগারোটা হবে, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এগারোটা না, সাড়ে এগারোটা বাজে। তো সকালে এসেছিলাম মেয়েকে নিয়ে, একটু ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে মেয়েকে মেয়েকে নিয়ে একটু ছাদে এসেছিলাম, একটু রোদ খেলাম। আমারও জন্য ভালো, ওর জন্য ভালো, তাই দুষ্টুটাকে নিয়ে ছাদে এসেছিলাম। এটা এক জায়গায় স্থির হয় স্থির হয়ে তো বসতে জানে না, লাফালাফি দৌড়াদৌড়ি। তো অনেকক্ষণ হয়ে এসেছি, এগারোটার দিকে এসেছিলাম, তাই ভুল করে এগারোটা বলে দিলাম। তো এখন আর কি নিচে যাব, পায়রা দেখছে, আমি একটু হাওয়া খাচ্ছি, রোদ খাচ্ছি, হাওয়া নয় রোদ খাচ্ছি, যা ঠান্ডা লেগেছে। তো ঠিক আছে, এবারে নিচে যাই, আবার নিচে গিয়ে দেখা হচ্ছে।
আবার নিচে গিয়ে দাঁড়াবো।
এখন দেখো সাড়ে বারোটা, এদিকে ছুটকিটা দেখছে ফোন। ছাদ থেকে এসেছি অনেকক্ষণ আগে, ওই পৌনে বারোটার দিকে এসেছিলাম। এসে তারপর ওকে কিছু খাওয়ালাম, নিজেই বললো খিদে পেয়েছে, তোকে কিছু খাওয়ালাম, খাইয়ে এবারে অপেক্ষা করছি মাসি বাসন মাজছে, বাসন মাজা হলে ওকে স্নান করাবো, আমি স্নান করবো। আর রান্না বান্না সব কমপ্লিট। এই যে পরে দেখাচ্ছি, এতে তরকারি, ভাত, শাক ভাজি টাজি কি সব হয়েছে। এই যে শাক ভাজি, এতে কি আছে, এতে বাসি ভাত, এতে টাটকা ভাত, আর এতে এই যে ভোলা মাছ না বাবা, ও বগা মাছের আলু মটরশুঁটি। এখন মটরশুঁটি উঠেছে শীতের বলে সব কিছুতে মটরশুঁটি। আর এটা একটু দুধ আনিয়েছি, ফুটিয়েছে মা, ছোট প্যাকেটই আনিয়েছি। মেয়েকে ওই ওর বাবা স্যারিগ্রো কিনেছিল না, ওটা তো খায়নি, ওটা আমি নিয়ে এসেছিলাম, ওইটাই সন্ধ্যাবেলা একটু দিয়ে দেখবো খায় কিনা, তাই জন্য বলেছিলাম ছোট একটা প্যাকেট আনতে। মাসিকে দিয়ে দুধটা আনালাম, ফুটিয়ে দিয়েছে, দেখি সন্ধ্যাবেলা খাইয়ে দেখবো কি করে। ওর তো অনেক নাটক, ভালো জিনিস খাবে না, কখন যে কি খায় বোঝা মুশকিল। তো এখন মাসির ঘরটা মোছা হলে স্নান টান করাই, করিয়ে ওকে খাইয়ে আমি একেবারে লাঞ্চে আসবো, নয়তো দেখি কখন আবার সামনে আসতে পারি, কারণ শরীরটা ভালো না তো খুব একটা ভালো লাগছে না। তো এখন ওকে আগে স্নান টান করাই, আমি স্নান টান করি, তারপরে দেখছি কি করি, তারপরে ফিরে আসছি। এখন ওই দেখো সাড়ে ছটা বাজে। সকালে বললাম না মেয়ের জন্য, এই দেখো দুধ আর সেরিগ্রো, এক চামচও মুখে দিল না, একটু মুখে দিতেই আতকা তুলছে। এই যে এই বাচ্চাটা, কি খাওয়াবো তাহলে আমি? লাস্টে এই যে ক্রিসমাসের কেক খাচ্ছে। বাচ্চারা দুধ মুড়ি, দুধ বিস্কিট খায়, দুধ রুটি খায়, একে এত আদর করে খাওয়াচ্ছি, এর যত সব হাবি জাবি পছন্দ, ভালো খাওয়ার ইন্টারেস্ট নেই। সেদিনকার বাবা শিঙি মাছের পাবদা মাছ এনেছিল বললাম না, এক পিট করে খেলো। কি দাম শিঙি মাছের, তো আমার দাম দিয়ে নে লাভ কি যদি না খায়। ওই জন্য রোজ ওই ডিম সিদ্ধই খা, কি করবো না খেলে। চেষ্টা করছি, ট্রাই করছি, ওর মুখে আর রুচছে না। একবেলা পাবদা মাছের অর্ধেক খেলো, আরেক বেলা শিঙি মাছের অর্ধেক খেলো। এখন আর দেবো না, আবার অনেকদিন পরে একবার দেবো।
হাত দেবে না,
ওই ডিমই খাক। আর এখন এত আদর করে যত্ন করে দুধ দিয়ে একটু চিনি দিয়ে কি সুন্দর করে বানিয়ে দিলাম।
মারবে আবার ধুস করে।
আমি এই জন্য দশ টাকার প্যাকেটের দুধ এনেছি, আমি জানি এইসব নাটক করে, অনেক কেক খাচ্ছে তাই খাওয়াই।
দেবে।
হ্যাঁ, নাও, এই যে কিনেছি এর মধ্যে।
দশটা দশ এই খাওয়া দাওয়া শেষ হলো। মেয়ে ঠিক করে খেলো না রাতে,
আলু পেঁয়াজ নাও তো, আলু পেঁয়াজ দুটো থেকে নিয়ে তো।
খেলা করছে যত সব ওর এইগুলো ছিল বের করেছি, ব্রাশ বার করেছি, ব্রাশ করাবো এবারে। হাতে চুড়ি, হ্যাঁ নন্দা চুড়ি এইগুলো সব বার করে খেলা করছে, দেখে নিয়েছে ব্রাশ বার করতে গিয়ে, ব্যাস এবার ওগুলো দাও খেলা করবে।
দাদা নুন দাও।
আর এই যে আমার সর্দি লাগলে মেয়ের হবে না তা কোনোদিন হয়।
এসে গেছো? কি ফোন দিয়ে গেছো?
মেয়ের জন্য এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক নিয়ে এলাম, খাওয়াবো দেখি।
তুমি এই ফোনটা দাঁড়ান বাজারে, তুমি এই ফোনটা নিয়ে বাজারে যাও।
ও যদি বেশি হওয়ার হয় যতই খাওয়াও যাই করো বাড়বে, তারপরেই কমবে ওর।
যাও তুমি বাজারে যাও, আমি ফোন করি।
নিয়ে এলাম খাওয়াবো রাত থেকে দেখি, এখনো মানে হালকা হালকা বুঝতে পারছি,
দোকান ডাল, দোকান ডাল, আমাকে আলু পেঁয়াজ দিন তো।
হালকা হালকা দেখছি কেমন যেন,
বাবারে আমার জান, তুমি বাজারে এসছো?
দিন দিন তো।
তো হালকা বুঝতে পারছি। দেখি গাড়ানোর আগে তো নিয়ে এলাম, জানি না কি হবে, ওর তো হবেই, হালকা হলে বেশি হবে আর বেশি হলে কাশি হবে, হবেই।
আজকে কথা বলো, আজকে কথা বলো, মামি করছে।
তো অ্যান্টিবায়োটিকটা এক্ষুনি নিয়ে এলো বাবা, দেখি খাওয়াই কি হয়, নাকে ড্রপ দিয়ে দেবো রাতে।
তোতা বলো, তোতা বলো, আমি কাছে নিয়ে যাও, তোতা বলো।
আর ওর হলে বাবা যা করে, খুব ও কষ্ট পায়, সবাইকে অবস্থা খারাপ করে দেয়।
আজকে আজকে তোতা বলো, জোরে জোরে তোতা বলে মামি অসুবিধা হবে। আজকে আজকে তোতা।
এমনি ঠিক আছে, নর্মাল খেলা করছে, লাফালাফি সবই করছে। তো তাই ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আজকে ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আলু পেঁয়াজ বেগুন টক,
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.
আলু পেঁয়াজ দাও।
ও আমার জান, তুমি বাজারে এসছো?
হ্যাঁ
দাদুর বুক ফেটে যাচ্ছে তো। তোমাকে বাজারে কে পাঠিয়েছে?
পাপা
পাপা পাঠিয়েছে?
হুম,
আজকে তোতা বলো।
হয়ে গেছে।
আস্তে কত বড়
হ্যাঁ, আমার বুকটা ফেটে যাচ্ছে, তুমি বাজারে এসছো কি গো? হ্যাঁ, আর কেউ নেই তোমার বাড়িতে?
আলু পেঁয়াজ দাও, আর দাও না, দাও না
আর কেউ নেই তোমার বাড়িতে?
আলু পেঁয়াজ কিনতে গেছে।
বাজারে আলু পেঁয়াজ।
আচ্ছা না, না, আলু আলু।
পেঁয়াজ।
ঠিক আছে, খেলা করুক।